আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমি দেখাবো যে শিমু আক্তার কিভাবে লেখেন। তো এই যে শিমু আক শিমু, তারপর এখানে আক্তার আছে, আর এই ডিজাইনটা, তারপর শুরু ডিজাইনটা, এগুলো সবগুলো ভিডিও লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশনে আমি দিয়ে রাখবো, আপনারা চাইলে ওখান থেকে শিখে আসতে পারেন। তো একটা করে অক্ষর লিখতে পরে অনেক সময় লাগে, তাই আমি একটা একটা করে অক্ষর লিখে আমি আপনাদেরকে ভিডিও বানিয়ে আপনাদেরকে দেই। তো এখন আক্তার, তো লাস্টে আমি আরটা লিখবো। তো আর কিভাবে লিখবো আমি সেটা আপনাদেরকে দেখাবো। তো আর লেখার জন্য প্রথমত এখান থেকে একটা সুতো, এই নীল সুতা নিচে দিতে হবে। দেওয়ার পরে এগুলো যে সুতো আছে প্রত্যেকটা সুতো আমি এই নীল সুতার উপর দিয়ে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে আমি এখানে দুইটা প্যাচ দিব, একটা প্যাচ দিলাম, তারপরে দুইটা প্যাচ দিলাম। এখানে দুইটা প্যাচ দেওয়ার পরে আমি এখান থেকে নিচের একটা সুতা, আমি যে সুতাটা সর্বপ্রথম দিয়েছি এই একটা সুতা আমি বাদ দিয়ে উপর থেকে চারটে সুতা নিয়ে এই নীল সুতার উপর দিয়ে দিব। দেওয়ার পরে এর উপর দিয়ে আমি আবার আর একটা প্যাচ দিয়ে দিব। দেওয়ার পরে আমি এখান থেকে দুটো সুতা বাদ দিব। বাদ দেওয়ার পরে এখান থেকে তিনটা সুতা নিব। তিনটা সুতা নিয়ে এই নীল সুতা নিচ দিয়ে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে এখানে আরো দুইটা প্যাচ দিতে হবে। দেখেন একটা প্যাচ দেওয়ার পরে এর লাস্টে যে একটা সুতা আমি আগে তুলছিলাম, তো এটা আবার এখান দিয়ে নামাই দিব। নামাই দেওয়ার পরে আমি এখানে আর একটা প্যাচ দিয়ে দিব। আর একটা প্যাচ যখন আমি দিব, দেওয়ার পরে আমি এখান থেকে যে চারটা সুতা নিছি, এই চারটা না নিচে যে একটা সুতা রাখছি এই সুতাটা এদিক দিয়ে তুলে দিব। দেওয়ার পরে আবার আর একটা প্যাচ দিয়ে দিব। আর একটা প্যাচ দেওয়ার পরে আমি এই নিচে যে চারটা সুতা আমি নামাই দিছি এইটা আমি এখান থেকে তুলে দিব। আবার এই তিনটা সুতো এদিক দিয়ে তুলে দিব। দেওয়ার পরে আমি এখানে আরেকটা প্যাচ দিয়ে দিব। এখানে একটা প্যাচ দেওয়ার পরে আমি এর মাঝখানে যে দুইটা সুতো আছে রেখে দিয়েছিলাম, এই দুটো এই দুটো আমি সুতাটা তুলবো। তোলার পরে আমি এই নীল সুতা নিচ দিয়ে এভাবে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে আবার উপর থেকে যে দুইটা সুতা তুলছিলাম আবার এই দুইটা এই নীল সুতার নিচে নামাই দিব। নামাই দেওয়ার পরে আমি যখন আবার আরেকটা প্যাচ দিয়ে দিব, তখন নিচে শুধু একটা, এই একটা বাদ দিয়ে আমি এগুলো সবগুলো সুতা নামাই দেব।
দেখেন দেওয়ার পরে আমি আর একটা যদি প্যাচ দেই তাহলে আপনারা বুঝতে পারবেন যে আরটা হয়েছে কিনা। তো আপনারা দেখতে দেখতে যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ইমোতে এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। দেখেন আমি কথা বলতে বলতে কিন্তু আরটা লিখে ফেলছি। আমি যদি আর একটা প্যাচটা দিয়ে দিই তাহলে দেখেন এখানে কিন্তু অনেক সুন্দর একটা আর হয়ে গেছে। তো আপনারা যে কোনো নাম লেখার জন্য অর্ডার করতে পারেন, স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন, তাহলে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। আর অবশ্যই অর্ডার করার জন্য আপনাকে যে কয়টা কলম নেন তার অর্ধেক টাকা দিতে হবে, আর বাকিটা সম্পূর্ণ টাকা আপনি যখন কলমটা হাতে পাবেন তারপরে আপনি আমাকে টাকাটা পাঠিয়ে দিবেন। আমি অর্ধেক টাকা এই জন্য নিই কারণ আপনি বানাবেন কিনা এটা নিশ্চিত। আবার অনেকেই বলে যে না ভাই আমি আর বানাবো না, তাহলে আমার এই নামটা যে লিখি নামটা লেখা সুতোগুলো সবগুলো নষ্ট হয়ে যায়। তাই অর্ডার কনফার্ম করার জন্য আপনাদেরকে অবশ্যই অর্ধেক টাকা আগে জমা দিতে হবে।